আজকে সৌদি আরবের ১ রিয়ালে ৩২ টাকা ৫২ পয়সা পাবেন এবং সৌদি আরব থেকে আপনি যদি ৫০ রিয়াল পাঠান তাহলে ১,৬২৬ টাকা পাবেন। ১০০ রিয়ালে পাবেন ৩,২৫২ টাকা, ৩০০ রিয়ালে পাবেন ৯,৭৫৬ টাকা, ৫০০ রিয়ালে পাবেন ১৬,২৬০ টাকা। এবং সৌদি আরব থেকে আপনি যদি ১,০০০ রিয়াল পাঠান তাহলে পাবেন ৩২,৫২০ টাকা। এখন জানবো বন্ধুরা, ১০,০০০ টাকা এবং ১ লাখ টাকা ও ৫০,০০০ টাকা পাঠালে সৌদি আরবের কত রিয়াল আসবে। আপনি যদি সৌদি আরব থেকে ১০,০০০ টাকা বাংলাদেশে পাঠাতে চান তাহলে সৌদি আরবের ৩০৭ রিয়াল ৫০ পয়সা আসবে। ৫০,০০০ টাকা পাঠালে ১৫৩৭ রিয়াল ৫১ পয়সা আসবে। এবং আপনি যদি সৌদি আরব থেকে ১ লাখ টাকা পাঠান তাহলে ১ লাখ টাকায় আপনার ৩,০৭৫ রিয়াল ৩০৩ পয়সা আসবে। প্রিয় দর্শক, এই রেটগুলো আন্তর্জাতিক বাজার অনুযায়ী দেওয়া। আপনারা যখন টাকা পাঠাবেন তখন এক্সচেঞ্জ হাউসগুলো সার্ভিস চার্জ কাটবে এবং রেট সামান্য কম বেশি হতে পারে। তাই টাকা পাঠানোর সময় লাইভ রেট চেক করে নিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং প্রবাসীদের জন্য শেয়ার করুন। ধন্যবাদ।